কি গো সোনা, কি করছো? হ্যাঁ, শুনছি বলে তোমার বাপ বলে বিহা দিছে। কি বিহা দিছে? বিহা চলছে, আশীর্বাদ হয়ে গেছে। হ্যাঁ, মা গে রে মা, তুমি এটা করতে পারলে সোনা? হ্যাঁ, তুমি জানো তোমার কত আমি ভালোবাসি, তুমি আমার কত ইম্পর্টেন্ট। হ্যাঁ, যেমন বিমলের সাথে মশলা, খিচুড়ির সাথে তরকারি, আর বিরিয়ানির সাথে আলু, বুঝতে পারলে? কি বেশি মুখ চোদন মেরে লাভ নেই। এই ডায়লগটি আমি আমার এক্স কো মেরে হি না গো সোনা, এরকম কথা না, বুঝতে পারছো? হ্যাঁ, তোমাকে আমি কত ভালো জানো, ভালোবাসি। হ্যাঁ, আমি কোনোদিন 1 টাকা চকলেট খাইনি, কিন্তু তোমাকে ডেয়ারি মিল্ক, 25 টাকা ডেয়ারি মিল্ক চকলেট খাওয়াচ্ছি। আমি নিজে কোনোদিন হোটেলে ভাত খাইনি, কিন্তু তোমাকে একদম হোটেলে যেয়ে তোমাকে বিরিয়ানি খাওয়াচ্ছি, জানো কি? আমি তোমাকে ভালোবাসিনি? হ্যাঁ, তোমার ভালোবাসা চোদনে আমার সিগারেটের অকাত থেকে বিড়ির অকাতে চলে এসেছে। কতদিন পর বিড়িও ছাড়তে হবে, আমার পাট করে ধরিয়ে খেতে হবে, বুঝতে পারছো? আর তুমি কইছো ভালোবাসেনি, বুঝতে পারলা বেবি? শোনো, তোমার বাপকে যে বলো যে আমি ওকেই বিয়া করবো, ওকে ছাড়া আমি কেউকে বিয়া করবো না, বুঝতে পারলা? ও তোমার বাপকে যে বলো, ঠিক আছে? কি তোমার বাবা বলেছে কি একটা কুত্তার সাথে বিয়ে দেবে, কিন্তু আমার সাথে লয়। হ্যাঁ?
মিউজিক।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?